শঙ্খনীল কারাগার, লিখেছেন হুমায়ূন আহমেদ। বাস থেকে নেমে হকচকিয়ে গেলাম। বৃষ্টিতে ভেসে গেছে সব। রাস্তার পানির ধারার স্রোত, লোকজন চলাচল করছে না। লাইট পোস্টের বাতি নিভে আছে। অথচ 10 মিনিট আগেও যেখানে ছিলাম সেখানে বৃষ্টির নামগন্ধ নেই। শুকনো খটখট করছে চারদিক। কেমন অবাক লাগে ভাবতে, বৃষ্টি এসেছে, ঝুপঝুপ করে একটা ছোট্ট জায়গা ভিজিয়ে চলে গেছে। আর এতেই শৈশব পরিচিত এই অঞ্চল কেমন ভৌতিক লাগছে। হাঁটতে গা ছমছম করে। রাত 9টাও হয়নি, এর মধ্যেই রশিদের চায়ের স্টল বন্ধ হয়ে গেছে। মডার্ন লন্ড্রিও ছাপ ফেলে দিয়েছে। একবার মনে হলো হয়তো আমার নিজের ঘড়ি বন্ধ হয়ে আছে। রাত বাড়ছে ঠিকই, টের পাচ্ছি না। কানের কাছে ঘড়ি ধরতেই ঘড়ির আওয়াজ ছাপিয়ে মন্টুর গলা শোনা গেল। রাস্তার পাশে নাপিতের যে সমস্ত ছোট ছোট টুল কাঠের বাক্স থাকে, তারই একটা জড়সড় হয়ে বসে আছে। আলো ছিল না বলে এতক্ষণ নজরে পড়েনি। চমকে বললাম, মন্টু, কি হয়েছে রে? স্পঞ্জের স্যান্ডেল হাতে নিয়ে মন্টু টুল বাক্স থেকে উঠে এলো। কাদায় পানিতে মাখামাখি। ধরা গলায় বলল, পা পিছলে পড়েছিলাম, স্যান্ডেলের ফিতে ছিঁড়ে গেছে। এত রাতে বাইরে কি করছিলি? তোমার জন্য বসেছিলাম। এত দেরি করেছ কেন? বাসায় কিছু হয়েছে মন্টু? না, কিছু হয়নি। মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বলেছে ভিক্ষে করে খেতে। মন্টু শার্টের লম্বা হাতায় চোখ মুছতে লাগলো। টুনুদের বাসায় ছিলাম, টুনুর মাস্টার এসেছে, সেজন্য এখানে এসে বসে আছি। কেউ নিতে আসেনি? রাবেয়া আপা এসে চারানা পয়সা দিয়ে গেছে, বলেছে তুমি আসলে তোমাকে নিয়ে বাসায় যেতে। মন্টু আমার হাত ধরল। 10 বছরের একটা বাচ্চা ছেলে সন্ধ্যা থেকে বসে আছে বাইরে। এর ভেতরে ঝড় বৃষ্টি হচ্ছে। বাতিটাতে নিভিয়ে লোকজন ঘুমিয়ে পড়েছে। সমস্ত ব্যাপারটার ভেতরেই বেশ খানিকটা নির্মমতা আছে। অথচ মাকে এ নিয়ে কিছুই বলা যাবে না। বাবা রাত 10টার দিকে ঘরে ফিরে যখন সব শুনবেন তখন তিনি আবারও চুপ হয়ে যাবেন, মুখ কালো করে ঘুরে বেড়াবেন এবং একদিন ক্ষতিপূরণ হিসেবে চুপি চুপি হয়তো একটি সিনেমাও দেখিয়ে আনবেন। দাদা, রুনুকেও মা তালাবদ্ধ করে রেখেছে, ট্রাঙ্ক আছে যে ঘরটায় সেখানে। রুনু কি করেছে? আয়না ভেঙেছে। আর তুই কি করেছিলি? আমি কিছু করিনি। ঝুনু বারান্দায় মোড়া পেতে চুপচাপ বসেছিল। আমাদের দেখে হড়মড় করে উঠে দাঁড়ালো। দাদা, এত দেরি করলি কেন? যা খারাপ লাগছে। কি হয়েছে ঝুনু? কত কি হয়েছে তুমি রাবেয়া আপাকে জিজ্ঞেস করো। গলার শব্দ শুনে রাবেয়া বেরিয়ে এলো। চোখে ভয়ের ভাবভঙ্গি প্রকট হয়ে উঠেছে। চাপা গলায় বলল, মায়ের ব্যথা শুরু হয়েছে রে খোকা, বাবা তো এখনো আসলো না, কি করি বলতো?
কখন থেকে? আধ ঘন্টাও হয়নি। মায়ের কাছ থেকে চাবি এনে দরজা খুলে দেব রুনুর, সেই জন্য গিয়েছি, দেখি এ অবস্থা। ভেতরের ঘরে পা দিতেই রুনু ডাকল, ও দাদা শুনে যাও। মায়ের কি হয়েছে দাদা? কিছু হয়নি। কাঁদছে কেন? মায়ের ছেলে হবে। ও দাদা, তালাটা খুলে দাও, আমার ভয় লাগছে। একটু দাঁড়া, রাবেয়া চাবি নিয়ে আসছে। এখান থেকে মায়ের অস্পষ্ট কান্না শোনা যাচ্ছে। কিছু কিছু কান্না আছে যা শুনলেই কষ্টটা সম্বন্ধে শুধু যে একটা ধারণাই তৈরি হয় তাই না, ঠিক সেই পরিমাণ কষ্ট নিজেরও হতে থাকে। আমার সেই ধরনের কষ্ট হতে লাগলো। রাবেয়া এসে রুনুর ঘরের তালা খুলে দিল। রাবেয়া বেচারি ভীষণ ভয় পেয়েছে। তুই এত দেরি করলি খোকা, এখন কি করি বল? ওভারসিয়ার কাকুর বউকে খবর দিয়েছি, তিনি ছেলেকে ঘুম পাড়িয়ে আসছেন। তুই সবাইকে নিয়ে খেতে আয়, শুধু ডাল ভাত। যা কাণ্ড সারাদিন ধরে, রাঁধবো কখন? মায়ের মেজাজ এত খারাপ আগে হয়নি। হড়বড় করে কথা শেষ করেই রাবেয়া রান্নাঘরে চলে গেল। কলঘরে যেতে হয় মায়ের ঘরের সামনের বারান্দা দিয়ে। চুপি চুপি পা ফেলে যাচ্ছি, মা তীক্ষ্ণ গলায় ডাকলেন, খোকা। কি মা? তোর বাবা এসেছে? না। আয় ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ব্যথাটা বোধহয় কমেছে, সহজভাবে নিঃশ্বাস নিচ্ছেন। মায়ের মুখে বিন্দু বিন্দু ঘাম আর ফ্যাকাশে ঠোঁট ছাড়া অসুস্থতার আর কোনো লক্ষণ নেই। খোকা, মন্টু এসেছে? এসেছে। আর রুনুর ঘর খুলে দিয়েছে রাবেয়া? দিয়েছে। যা ওদের নিয়ে আয়। রুনু, ঝুনু আর মন্টু জড়সড় হয়ে দাঁড়ালো সামনে। কিছুক্ষণ চুপ থেকেই মা বললেন, কাঁদছ কেন রুনু? কাঁদছি না তো। বেশ, চোখ মুছে ফেলো। ভাত খেয়েছ? না। যাও, ভাত খেয়ে ঘুমাও গিয়ে। মন্টু বলল, মা, আমি বাবার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবো? না না, গিয়ে ঘুমাও। রুনুমা, কাঁদছো কেন তুমি? কাঁদছি না তো, আমার কিছু হয়নি। সবাই যাও ঘুমিয়ে পড়ো, যাও যাও। ঘর থেকে বেরিয়েই কেমন যেন খারাপ লাগতে লাগলো আমার। আমাদের এই গরিব ঘর, বাবার অল্প মাইনের চাকরি, এর ভেতরে মা যেন সম্পূর্ণ বেমানান। বাবার সঙ্গে তার যখন বিয়ে হয়, তিনি তখন ইতিহাসে এমএ পরীক্ষা দেবেন, আর বাবা বাড়িতেই, আর বাবা তাদের বাড়িরই আশ্রিত। গ্রামের কলেজ থেকে বিএ পাশ করে চাকরি খুঁজতে শহর এসেছেন। তাদের কি যেন আত্মীয় হন। বিয়ের পর এই বাড়িতে এসে ওঠেন দুজনেই। মায়ের পরীক্ষা দেওয়া হয়নি। কিছুদিন কোনো এক স্কুলে মাস্টারি করেছেন। সে চাকরি ছেড়ে দেন আমার জন্মের পর। তারপর একে একে রুনু হলো, ঝুনু হলো, মন্টু হলো। মা গুটিয়ে গেলেন নিজের মধ্যে। সব ছেড়ে ছেড়ে দিয়ে মা আমাদের গরিব ঘরে এসেছেন বলেই তার সামান্য রূপের কিছু কিছু আমরা পেয়েছি। শুধু যার জন্য তৃষ্ণিত হয়ে আছি সেই ভালোবাসা পায়নি কেউ। রাবেয়ার প্রতি একটি গাঢ় মমতা ছাড়া আমাদের কারো প্রতি যেন তার কোনো আকর্ষণই নেই। মায়ের অনাদর খুব অল্প বয়সে টের পাওয়া যায়, যেমন আমি পেয়েছিলাম। রুনুঝুনুও নিশ্চয়ই পেয়েছে। অথচ আমরা সবাই মিলে মাকে কি ভালোই না বাসি। উকিল সাহেবের বাসায় টেলিফোন আছে, সেখান থেকে ছোট খালার বাসায় টেলিফোন করলাম। ছোট খালা বাসায় ছিলেন না। ফোন ধরল কিটকি। কি হয়েছে বললেন খোকা ভাই? মায়ের শরীর ভালো নেই। কি হয়েছে খালার? কি হয়েছে বলতে গিয়ে লজ্জায় মাথা কাটা যাচ্ছিল। এদিকে উকিল সাহেব আবার কান খাড়া করে শুনছেন কি বলছি। কোনো রকমে বললাম, মায়ের ছেলে হবে কিটকি। আপনাদের তো ভারী মজা, কতগুলো ভাই বোন, আমি একদম একা। কিটকি, খালাকে সকাল হলেই বাসায় একবার আসতে বলবে? হ্যাঁ বলবো, আমিও আসবো। মায়ের বাড়ির লোকজনদের ভেতরে এই একটিমাত্র পরিবারের সঙ্গে আমাদের কিছুটা যোগাযোগ আছে। ছোট খালা আসেন মাঝে মাঝে। কিটকির জন্মদিন, পুতুলের বিয়ে, এই জাতীয় উৎসবগুলিতে দাওয়াত হয় রুনুঝুনুর। বাসায় ফিরে দেখি বাবা এসে গেছেন, ওভারশিয়ার কাকুর বউ এসেছেন, ধাই সুহাসিনীও এসেছেন। রান্নাঘরে বাতি জ্বলছে। রাবেয়া ব্যস্ত হয়ে এঘর ওঘর করছে। বাবা ভেতরের বারান্দায় ইজি চেয়ারে শুয়ে ঘন ঘন সিগারেট খাচ্ছেন। আমাকে দেখে যেন একটু জোর পেলেন। তোর ছোট খালাকে খবর দিয়েছিস খোকা? জি দিয়েছি। আপনি কখন এসেছেন? আমার একটু দেরি হয়ে গেল। তোর আজিজ খাকে মনে আছে? ঘড়ির দোকান যে ছিল, আমার খুব বন্ধু মানুষ, সে হঠাৎ মারা গেছে। গিয়েছিলাম তার বাসায়। বাবা যেন আমার কাছে কৈফিয়ত দিচ্ছেন এমন ভাবভঙ্গি করতে লাগলেন। আজিজ খাঁর বউ ঘন ঘন ফিট হচ্ছে। একবার মনে করলাম থেকেই যাই, ভাগ্য ভালো থাকিনি, নিজের ঘরে এত বড় বিপদ। কিসের বিপদ বাবা? না, বিপদ অবশ্যই না, কিন্তু রাতে এমন একটা বাজে স্বপ্ন দেখেছি, যতবারই মনে হয় হাত পা ঠান্ডা হয়ে আসে। কিছুক্ষণ আগে রাবেয়াকে বলেছি সেই স্বপ্নের কথা। কি স্বপ্ন? না না, রাতের বেলা কেউ স্বপ্ন বলে নাকি? যা তুই রাবেয়ার কাছে গিয়ে একটু বস। ঘরে যদিও অনেকগুলো প্রাণী জেগে আছে, তবু চারিদিক বেশ নরম এবং নীরব। রান্নাঘরে দু একটি বাসনকোসন নাড়ার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। বাবা অবশ্যই মাঝে মাঝে বিড়বিড় করে কি যেন বলছেন। তার একা একা কথা বলার অভ্যাস আছে। মাঝে মাঝে যখন মেজাজ খুব ভালো থাকে তখন গুনগুন করে গানও গায়। কথা বোঝাও যায় না। ও মন রে মন, এই লাইনটি স্পষ্ট শোনা যায়। রাবেয়া বলে, বাবার নৈশ সঙ্গীত। রাবেয়াটা এমন ফাজিল হয়েছে। রান্নাঘরে গিয়ে দেখি একটা মস্ত অ্যালুমিনিয়ামের সসপ্যানে পানি ফুটছে। রাবেয়া ঘুম ঘুম ফোলা মুখে আগুনের লাল আঁচ এসে পড়ছে। সে আমার দিকে তাকিয়ে কি ভেবে অল্প হাসল। আমি বললাম, হাসছ যে? এমনি। সুহাসিনীর মাসির আমি কি নাম দিয়েছি জানো? কি নাম? কুহাসিনী মাসি। ওর হাসি শুনলে আমার গা জ্বলে যায়। একটু আগে কি বলেছে জানিস? কি বলেছে? থাক, শুনে কাজ নেই। বলো না। বলে, আজ তোমার মায়ের জন্য এসেছি, একদিন তোমার জন্য আসবো খুকি। বলতে বলতে রাবেয়া মুখ নিচু করে হাসল। মনে হলো কথাটা বলে ফেলে সে বেশ লজ্জা পেয়েছে। হঠাৎ করে ব্যস্ত হয়ে কি খুঁজতে লাগলো মিরসাফে। আমি বললাম, তোর ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে বেশ খুশি হয়েছিস। তুই একটা গাধা। লজ্জায় রাবেয়া লাল হয়ে উঠল। আমি অপ্রস্তুত হয়ে বললাম, লজ্জা পাওয়ার কি হয়েছে? যাহ, লজ্জা পেলাম কোথায়? তোর যে কথা। যাই দেখে আসি রুনুঝুনুরা মশারি ফেলে ঘুমিয়েছে কিনা। যা মশা। রাবেয়া আমার 5 বছরের বড়। এই বয়সে মেয়েরা খুব বেশি বিয়ের কথা ভাবে। তাদের অন্তরঙ্গ সখীদের সাথে বিয়ে নিয়ে হাসাহাসি করে। রাবেয়ার একটি বন্ধুও নেই, আমি তার একমাত্র বন্ধু। সুহাসিনীর মাসি যে কথাটা হয়তো এই জন্যই বলেছে আমাকে, আর আমি এমন গাধা তাকে উল্টো লজ্জায় ফেলে দিলাম। মেয়েরা লজ্জা পেলে এত বেশি অপ্রস্তুত হয় যে লজ্জা দিয়েছে তার অস্বস্তির সীমা থাকে না। ঘরে খুব হৈ হৈ করে, কিন্তু এমনিতে ভীষণ লাজুক রাবেয়া। কলেজে যাওয়া বন্ধ করার ব্যাপারটা ধরা যাক। 3 বছর আগে হঠাৎ বাবা এসে একদিন বলল, কি হয়েছে তোর? রাবেয়া বলল, বাবা, আমি আর কলেজ করব না। বাবা অবাক হয়ে বললেন, কেন মা? এমনি। মা বললেন, রাবেয়া তোমাকে কিছু বলেছে? না মা। তোমাকে কি কোনো চিঠি ফিঠি দিয়েছে কোনো ছেলে? না মা, আমাকে চিঠি দেবে কেন? তবে কলেজ যাবে না কেন? এমনি। না এমনি না, বলো তোমার কি হয়েছে? রাবেয়া হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠে বলল, মা, ছেলের আমাকে মা কালী বলে ডাকে। আমাদের ভেতর রাবেয়াই শুধু মায়ের রং পায়নি। যতটুকু কালো হলে মেয়েদের শ্যামলা বলেন, রাবেয়া তার চেয়েও কালো। কিন্তু ছেলেরা শুধু গায়ের রংটাই দেখল। ও ছেলে, তাকিয়ে দেখি সুহাসিনী মাসি, ধপধপ করছে গায়ের রং, ফোলা ফোলা চোখে এক বেমানান চশমা। আমি উঠে দাঁড়ালাম। খামোখা তোমার বাবা আমার ঘুম ভাঙিয়ে এখানে এনেছে। এখনো অনেক দেরি, 9টার আগে নয়। আমি চুপ করে রইলাম। সুহাসিনী মাসি বললেন, মেয়েটি কই? লম্বা মতো মেয়েটি?
আসবে এক্ষুনি। কেন? এক কাপ চা করে দিতে বললাম। এই যে ও খুকি, মাসিকে চা করে দাও না এক কাপ। রাবেয়া হাসি মুখে বলল, দেই। আপনি বসবেন এখানে? না, আমি একটু শোবো ভেতরের ইজি চেয়ারে। রাবেয়া তাকালো আমার চোখে চোখে। তোর লাগবে নাকি এক কাপ? দে। তাহলে 5 কাপ দিই, এক কাপ বাবাকে দিই, আমার নিজের জন্য 2 কাপ। রাবেয়া চায়ের সরঞ্জাম সাজাতে লাগলো। অভ্যস্ত নিপুণ হাত, দেখতে ভালো লাগে। আমি বললাম, মাসির বয়স কত রে? অনেক। আমি ছাড়া বাকি সবাই তো তার হাতে। দেখলে মনে হয় না, তাই না? হুম। মায়ের ব্যথাটা একটু কম মনে হয়। ছবার মা এমন কষ্ট পেলেন। তোরা তো সুখেই আছিস, কষ্ট যা তা তো মেয়েদেরই। পেটে ছেলে মেয়ে আসা মানে এক পা কবরে রাখা। আমি বললাম, কষ্টটা যদি পুরুষরাও পেত তাহলে কি তুই খুশি হতি? জানি না। বলেই রাবেয়া হঠাৎ কি যেন মনে করে হাসতে লাগলো। হাসির উচ্ছ্বাসে পেয়ালার দুধ গেল উল্টে, আঁচল খসে পড়ল মেঝে। অবাক হয়ে বললাম, হাসির কি হয়েছে? এত হাসছিস কেন? একটা গল্প মনে পড়েছে, তাই হাসছি। কি গল্প? বাজে গল্প, তবে খুব মজার। তুই শুনলে তুই নিজেও হাসবি। শুনবি? বল। একদল মেয়ে আল্লাহর কাছে নালিশ করল। তাদের বক্তব্য, ছেলে মেয়ে হওয়ার ব্যথাটা শুধু মেয়েদের কেন হবে? এবার থেকে ছেলেদেরও হতে হবে। ব্যথার ভাগও সমান সমান। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তাই হবে। তারপর হলো কি শোন, মেয়েদের এই দলটির যিনি প্রেসিডেন্ট, তার ব্যথা শুরু হলো। কিন্তু কি আশ্চর্য, স্বামী বেচারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কোনো ব্যথা পেতা নেই। এদিকে তাদের গাড়ির ড্রাইভার 2 দিন ছুটির দরখাস্ত করেছেন, তার নাকি হঠাৎ ভীষণ ব্যথা শুরু হয়েছে পেটে। তারপর? তারপর আবার কি, মেয়ে বলল, আল্লাহ তোমার পায়ে পড়ি, ব্যথার ভাগাভাগি চাই না, আমাদের কষ্ট আমাদেরই থাক। তুই হাসলি না একটু? আগে শুনেছিস নাকি? না। তবে নোংরা গল্প, তাই হাসলাম না। ও। রাবেয়া চায়ের পেয়ালা হাতে বেরিয়ে গেল। সে খুব অপ্রস্তুত হয়েছে, চোখ লজ্জায় ভিজে উঠেছে। আমার খারাপ লাগতে লাগলো। অন্য সময় হলে ওই গল্পে প্রচুর হাসতাম, আজ পারিনি। হয়তো মায়ের কথা ভাবছিলাম বলে। চায়ের পেয়ালা হাতে বারান্দায় এসে দাঁড়াতেই দেখি মন্টু গুটি গুটি পায়ে বেরিয়ে এসেছে। কিরে মন্টু? ঘুম আসছে না দাদা। কেন? রুনুঝুনু ঘুমিয়ে পড়েছে, আমার একা একা ভয় লাগছে। কিসের ভয়? ভূতের। রাবেয়া রান্নাঘরে ফিরে যাচ্ছিল। মন্টু ডাকলো, আপা আমি চা খাবো।
এক ফোঁটা। এই ছেলে রাত দিন তিন সময় তার চা চাই। সিগারেটও লাগবে নাকি বাবুর? দে বাবার কাছ থেকে এনে। আপা, ভালো হবে না কিন্তু বলছি। ও ঘর থেকে একটা কাপ নিয়ে আয়। দেখিস ফেলে আবার একাকার করিস না। ভোর হয়ে আসছে, কাক ডাকছে, মুরগির ঘরে মুরগিগুলি সাড়া শব্দ দিচ্ছে। চাঁদের আলোর ফিকে হয়ে আসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোর হওয়া দেখছি। ঘরের ভেতরে বাবা ছিলেন, তিনি বের হয়ে এলেন। ভীত গলায় ডাকলেন, খোকা। জি। তোর মাকে মনে হয় হাসপাতালে নিয়ে যাওয়াই ভালো। কেন? হঠাৎ করে? না মানে সুহাসিনী বলল, এখন বয়স হয়েছে কি না, তাছাড়া। তাছাড়া কি? না মানে কিছু নয়, আমার কেন যেন খারাপ লাগছে স্বপ্নটা দেখার পর। দেখলাম যেন আমি একটা ঘরে। একটা ঘরে কি? না না, রাতের বেলা স্বপ্নকে বলে নাকি? বাবা থতমত খেয়ে চুপ করলেন। মায়ের সেই ভয় ধরানো চিৎকার আর শোনা যাচ্ছে না। কোথা থেকে দুটি বিড়াল এসে ঝগড়া করছে, অবিকল শিশুদের কান্নার আওয়াজের মতো করে। বাবা বললেন, খোকা, আমি হাসপাতালে গিয়ে অ্যাম্বুলেন্স দিই। আপনাকে যেতে হবে না, আমিই যাই। বরং পাশের বাড়ি থেকে একটা ফোন করে অ্যাম্বুলেন্স খবর দিই। না না, ফোন করলে কাজ হবে না, আসতে দেরি করবে, বাসা চিনবে না, অনেক ঝামেলা, তুই থাক। বাবা চাদর গায়ে দিয়ে বেরিয়ে গেলেন। এত রাতে রিক্সা টিক্সা কিছু পাওয়া যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। আমি ইজি চেয়ারে চুপচাপ বসে রইলাম। যে শিশুটি জন্মাবে সে এত আয়োজন, এত প্রতীক্ষা ও যন্ত্রণার কিছুই জানছে না, এই জাতীয় চিন্তা হতে লাগলো। অন্ধকার মাতৃগর্ভের কোনো স্মৃতি কারো মনে থাকে না। যদি থাকতো তবে কেমন হতো সে স্মৃতি, কে জানে। জন্মের সমস্ত ব্যাপারটাই বড় নোংরা। রাবে আমার কাছে এসে দাঁড়ালো, নিচু গলায় বলল, খোকা, বাবা কি হাসপাতালে গেছেন? হ্যাঁ। বাবা খুব ভয় পেয়েছেন না রে? হুম, পেয়েছেন। আমারও ভয় লাগছে খোকা। ভয় কিসের? আমি তো কিছুতেই বিয়ে করব না, দেখিস তুই। মা গো, কি কষ্ট। মায়ের কাছে গিয়েছিলে রাবেয়া? হুম। মা কি করছে? চিৎকার করছেন না, চিৎকার করার শক্তি নেই, খুব কষ্ট পাচ্ছেন। কি বাজে ব্যাপার। হুম। মাসি কি করছেন? ঘুমাচ্ছে, বাজনার মতো নাক ডাকছে। মেয়ে মানুষের নাক ডাকা কি বিশ্রী, বাঁশির সরু আওয়াজের মতো তালে তালে বাজছে, ঘেন্না লাগছে। মসজিদ থেকে ফজরের আজান হলো, ভোর হয়ে আসছে।
অ্যাম্বুলেন্স আসলো 6টার দিকে। ড্রাইভারটা মুস্কো জোয়ান, সঙ্গে হেলপার দুটিরও গুন্ডার মতো চেহারা। হইচই করে স্ট্রেচার বের করল তারা। সাত সকালে অনেক লোকজন জড়ো হয়ে গেল। পাড়ার মেয়েদের প্রায় সবাই এখানে এসেছে। উকিল সাহেবের বউ আমাকে ইশারায় ডাকলেন, খোকা, তোর মার অবস্থা নাকি খুব খারাপ? হেড ক্লার্কের বউ বললেন, না, তেমন কিছু না, গিয়ে দেখে আসুন। এই যাচ্ছি, বলে তিনি অ্যাম্বুলেন্সের ভেতরটা দেখতে চেষ্টা করলেন। হেড ক্লার্কের বউও এসেছেন, তার সঙ্গে একটু সুন্দর মতো মেয়ে। কম বয়সী কয়েকজন ছেলে মেয়ে দেখি হৃষ্টচিত্তে ঘুরে বেড়াচ্ছে। মন্টু ভীষণ ভয় পেয়েছে, আমার একটা হাত শক্ত করে ধরে রেখেছে। মাঝে মাঝে সে যে কাঁপছে তা বুঝতে পারছি। রুনু আর ঝুনুকে দেখছি না। রাবেয়া উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে একা একা। মন্টু বলল, দাদা তোমাকে ডাকছে। কে? ওভারসিয়ার কাকু। মন্টুর হাত ধরে ওপাশে গেলাম। হয়তো হাজারো কথা জিজ্ঞেস করবেন। পুরুষ মানুষের মেয়েলি কৌতূহল বড় খারাপ। ওভারসিয়ার কাকু খালি পায়ে দাঁড়িয়েছিলেন। আমাকে দেখে বললেন, খোকা, তোমাকে একটু ডাকছিলাম। কি জন্য চাচা? না, তেমন কিছু নয়। ঘুম থেকে উঠেই অ্যাম্বুলেন্স দেখে, মানে ধরো তো খোকা, মাসের শেষে কত রকম দরকার হয় না? লজ্জা করো না, সোনা ছেলে, রাখো। কথা বলবার অবসর না দিয়ে চাচা সরে গেলেন। ওই দিকটায় হইচই হচ্ছে। স্ট্রেচারে করে মাকে তুলছে গাড়িতে। ছুটে গেলাম। বাবা, সঙ্গে কে যাচ্ছে? আমি আর তোর সুহাসিনী মাসি। রাবেয়াকে নিয়ে যান। না না, ও ছেলে মানুষ। খোকা, তোর ছোট খালাকে খবর দিস তো। গাড়ি স্টার্ট নিতেই বাবা আবার ডাকলেন, খোকা, ও খোকা, তোর মা ডাকছে, আয় একটু। গাড়ির ভেতর আবছা অন্ধকার, গলা পর্যন্ত চাদর জড়িয়ে মা পড়ে আছেন। সারা শরীর কেঁপে কেঁপে উঠছে এক একবার। মা নরম স্বরে বললেন, খোকা, আয় এদিকে। অস্পষ্ট আলোয় চোখে পড়ল যন্ত্রণায় তার ঠোঁট কেঁপে কেঁপে উঠছে। অদ্ভুত ফর্সা মুখের অদৃশ্য নীল শিরা কালো হয়ে ফুলে উঠেছে। বিন্দু বিন্দু ঘাম জমেছে সারা মুখে। মা, কি জন্য ডেকেছেন? কি? মা কোনো কথা বললেন না। বাবা বললেন, দেরি হয়ে যাচ্ছে, খোকা তুই নেমে যা। আমিও যাই সঙ্গে বাবা। না না, তুই থাক, বাসায় ওরা একা, নেমে যা, নেমে যা। মাসি গলা বাড়িয়ে বললেন, পানির কৌটা ফেলে এসেছি, কেউ আসি তোর সঙ্গে দিয়ে দিও। গাড়ি ছেড়ে দিল। মন্টু গাড়ির পেছনে পেছনে বড় রাস্তা পর্যন্ত গিয়ে ফোপাতে ফোপাতে ফিরে এলো।
রুনু ঝুনুকে নিয়ে আমি বসে রইলাম বারান্দায়। জন্ম বড় বাজে ব্যাপার, মৃত্যুর চেয়েও করুণ। বুকের ওপর চেপে থাকা বিষণ্ণতা দেখতে দেখতে কেটে গেল। আবহাওয়া তরল হয়ে আসলো ঘণ্টাখানেকের মধ্যে। ছোট খালা আসলেন ৯টায় তার মস্ত কালো রঙের গাড়িতে করে, সঙ্গে মেয়ে কিটকি। রাবেয়া ঢাউস এক কেটলি পানি চড়িয়ে দিলেন। রুনু ঝুনু স্কুলে যেতে হবে না শুনে আনন্দে লাফাতে লাগল। সারা রাত অঘুমে থাকায় মাথা ব্যথা করছিল। চুপচাপ শুয়ে রইলাম। ইউনিভার্সিটিতে এক দফা যেতে হবে। স্যার কাল খোঁজ করছিলেন, পাননি। আতিক কি যেন যেন তার বাসায় যেতে বলেছে, খুব নাকি জরুরি। চার্লি চ্যাপলিনের দি কিউ ছবিটি চলছে গুলিস্তানে। আজ দেখব কাল দেখব করে দেখা হয়নি। দুদিনের ভিতরই দেখা হবে। সামনের সপ্তাহে কি এক বাজে ছবি যেন দেখিয়েছে। কিরে খোকা, শুয়ে? মৃদু সেন্টের গন্ধ ছাড়িয়ে খালা ঢুকলেন। খালার সঙ্গে মায়ের চেহারার খুব মিল, তবে খালা মোটাসোটা, মা ভীষণ রোগা। খালা পাশের চেয়ারে বসলেন। জ্বর নাকি রে? জি না, এই শুয়েছি একটু। দেখি। খালা মাথায় হাত রাখলেন। না, মোটেও জ্বর নেই। ডাক্তারের বউ হাফ ডাক্তার, জানিস তো? জানি। জ্বর টর নয়, এমনি শুয়ে আছি। খারাপ লাগছে? তা তো লাগবেই, বুড়ো বয়সে মায়েদের যদি মেটারনিটি নিতে হয়। আমি চুপ করে রইলাম। দরজার আড়াল থেকে কিটকি উঁকি দিল। খালা ডাকলেন, আয় ভেতরে আয়। কিটকি লজ্জিতভাবে ঢুকল। যখন অন্য কেউ থাকে না তখন আমার সঙ্গে কিটকির ব্যবহার খুব সহজ ও আন্তরিক হয়। বাইরের কেউ থাকলেই কিটকি সংকোচ বোধ করে ও লজ্জায় চোখ তুলে তাকায় না। শৈশবের একটি ছোট্ট ঘটনা থেকে কিটকি এমন হয়েছে। তখন সে খুব ছোট, বয়স কত হবে, 6-7 বছর হবে। মায়ের সঙ্গে বেড়াতে এসেছে বাসায়। রুনু ঝুনুর সঙ্গে সারা দুপুর হইচই করে খেলল। মা যখন সবাইকে খেতে ডাকলেন তখন তার হঠাৎ কি খেয়াল জানি হলো, মাকে গিয়ে বলল, খালা, আমি আপনাকে একটা কথা বলবো, কাউকে বলবেন না তো? না মা, বলবো না। আল্লাহর কসম বলুন। আল্লাহর কসম। তাহলে মাথা নিচু করুন, আমি কানে কানে বলি। মা মাথা নিচু করলেন এবং কিটকি ফিসফিস করে বলল, বড় হয়ে আমি খোকা ভাইকে বিয়ে করব, আপনি কাউকে বলবেন না তো? মা কিটকির কথা রাখেননি, সঙ্গে সঙ্গে সবাইকে বলে দিয়েছেন। যদিও সুদূর শৈশবের ঘটনা, তবু স্থানে আস্থানে এ প্রসঙ্গ তুলে বেচারিকে প্রচুর লজ্জা দেওয়া হয়। মা তো কিটকির সঙ্গে দেখা হলে একবার হলেও বলবেন, আমার বউ মেয়েকে কেউ যত্ন করে রেখেছিস? করছে না যত্ন?
কিটকি তার মায়ের পাশে বসল। সে আজ হলুদ রঙের কামিজ পরেছে, লম্বা বেণীতে মস্ত বড় বড় দুটি হলুদ ফিতের ফুল। অল্প হাসল কিটকি। আমি বললাম, কিরে কিটকি, আজ কলেজ নেই? আছে, যাব না।